বাংলাদেশে অনেক মানুষ আছে যারা ডাক্তার জাকির নায়েকের বক্তব্য শুনে হিন্দু ধর্ম ত্যাগ করে মুসলমান হয়েছে, আছে না নাই? খ্রিস্টান ধর্ম ত্যাগ করে ইসলাম গ্রহণ করেছে, আছে না নাই? আছে। তার মানে কত মানুষ ইসলাম গ্রহণ করেছে ডক্টর নায়েকের বক্তব্যের প্রভাবে, এর কোনো হিসাব নাই। তারপরে যদি আপনি মনে করেন ডাক্তার জাকির নায়েক যা বলছে সেটাই হওয়া, 19-20 হওয়া যাবে না, বা এটা কি হয়ে গেল? এটা বাড়াবাড়ি হয়ে গেল না? এটা বাড়াবাড়ি হয়ে গেল। এই বাড়াবাড়ি থেকে আপনাকে দূরে থাকতে হবে। একটা সময় আমাদেরকে বলতেন এই বাংলার ভূমি, বাংলাদেশ, এর যে পীর অলিয়া উলিয়াদের দেশ, তারাই প্রথম ইসলাম নিয়ে এসেছে। তারা যদি অমুসলিমকে মুসলিম না বানাতো তাহলে সবাই মুশরিক থাকতো, কিন্তু পীর ভক্ত এই কথা বলে কি বলে না? মানে তাদের কাছে মানদণ্ড হচ্ছে এটা, কে বড় আল্লাহর ওলি, যার কাছে মানুষ মুসলমান হয় বেশি সে বড় ওলি। তো ডাক্তার জাকির নায়েককে জিন্দা ওলি মেনে নাও। কেন বলেন না আমাদের শাহজালাল, শাহপরান, খাজা মঈনুদ্দিন চিশতি, গরিবের নামাজ, এরা মানুষকে ইসলাম গ্রহণ করিয়েছে। তো তারা যত করিয়েছে, ডক্টর জাকির নায়েক তো তিনিও করিয়েছেন কমপক্ষে 13 লাখ। তো জীবন্ত ওলি মেনে নাও, কেন তাকে কাফের বলো? ও তোমার বেলাতে কেউ যদি তোমার পীরের কাছে যদি কেউ কালেমা পড়ে সে আল্লাহর ওলি হয়ে গেল, আর ডাক্তার জাকির নায়েক পড়ালে তাকে তুমি কাফের ফতোয়া দিয়ে বের করে দিবা, এ ডবল স্ট্যান্ডার্ড চলবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মাহকে তুমি বোঝা তৌফিক দান করে, সকলে পড়ি আমিন।